আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা জানবো যে কিভাবে জারক বিজারক খুব সহজেই চেনা যায়। তো এটার কয়েকটা চেনার উপায় আছে। যে প্রথমে আমরা দেখতেছি যে বিজারক, বিজারক কীভাবে চিনব? সকল ধাতু হলো বিজারক, এটা আমরা মনে রাখবো যে পর্যায় সারণী আমরা যদি যতই বাম দিকে যাব, আমরা জানি যে গ্রুপ 1 আর 2 এখানে ক্ষার ধাতু মৃৎক্ষার ধাতু আছে, এগুলো ধাতু। বাম থেকে যতই ডানের দিকে যাব ততই কি ধাতু থেকে অধাতু হতে থাকবে। তো বামে যেগুলো আছে ধাতু, এরা সকলেই কি বিজারক। তারপর আঁশযুক্ত যৌগ, যে সকল যৌগের শেষে আঁশ থাকবে তারা হলো কি বিজারক। যেমন mercurous acid, sulphurous acid, আঁশযুক্ত যে অ্যাসিডগুলো আছে এরা কি, এরা হলো বিজারক। তারপর থায়োমূলকযুক্ত যৌগ, যেমন সোডিয়াম থায়োসালফেট Na2S2O3, এই থায়োমূলকযুক্ত যৌগ এরা হলো কি বিজারক। তারপর আরেকটা টেকনিক আছে, সেটা হলো যে কোনো যৌগের মধ্যে কোনো যৌগ যদি ধাতু অধাতু দুইটা দিয়েই গঠিত হয়, তাহলে আমরা দেখব যে ধাতুর সংখ্যা যদি অধাতুর সংখ্যার সমান বা বড় হয় তাহলে সেইটা হবে বিজারক। হ্যাঁ, একটু পর আমরা এক্সাম্পল দেবো অনেকগুলো, ওইটার উপর দেখব। আর জারকের মধ্যে জাস্ট এই বৈশিষ্ট্যগুলো যেগুলো থাকবে না, জারকের মধ্যে একটা বৈশিষ্ট্য মনে রাখবা সবাই যে অধিক সংখ্যক হাইড্রোজেন অক্সিজেন থাকবে, অন্যান্য সকল মৌলের থেকে অক্সিজেনের পরিমাণ অনেক বেশি থাকবে। হ্যাঁ, এগুলো হলো জারক। আর পর্যায় সারণীর বাম থেকে আমরা যতই ডানের দিকে যাব ততই কি জারক পাবো। যেমন আমরা জানি যে পর্যায় সারণীর বাম দিক থেকে একই পর্যায়ের বাম দিক থেকে যদি আমরা ডান দিকে যাই তখন কি জারণ ক্ষমতা বাড়ে। জারণ ক্ষমতা বাড়ে এই কথাটার মানে কি? এই কথাটার মানে জারণ ক্ষমতা বাড়ে বলতে অন্যকে বেশি জারিত করতে পারে। হ্যাঁ, অন্যকে জারিত করার ক্ষমতা বাড়ে। নিজের জারণ ক্ষমতা বাড়া মানে অন্যকে জারিত করার ক্ষমতা বাড়া। আর অন্যকে জারিত করা মানে কি নিজে বিজারিত হওয়া। আর নিজে বিজারিত হওয়া মানে কি জারক। তার মানে বাম থেকে যতই ডানের দিকে যাচ্ছে ততই কি জারক হইতেছে। আর বামে যারা থাকবে এরা কি বিজারক। যেমন সর্বডানে যেমন আছে কি নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস আছে। তারপর নিষ্ক্রিয় গ্যাসের আগে কি আছে হ্যালোজেন যেগুলা মৌল আছে, যেমন chlorine gas, fluorine gas, bromine gas, এই এরা কি হবে, এরা হলো সকলে জারক। আর বামে আমরা যত ধাতু পাবো, যেমন সোডিয়াম ধাতু, ম্যাগনেসিয়াম, এগুলো যা কিছু আছে এগুলো কি সব বিজারক। আচ্ছা, তো এইটা গেল। তো এখন আমরা যদি কিছু এক্সাম্পল দেখি, এইখানে বেশ কয়েকটা যৌগের নাম লেখা আছে, তো এটা আমরা দেখব। হ্যাঁ, প্রথমে আমরা অক্সিজেনযুক্ত যৌগ যেগুলো আছে এগুলো একটু দেখি। যে প্রথমে এই যে আমরা দেখতেছি সালফার ডাইঅক্সাইড SO2। আমরা বলছিলাম যে নর্মাল মৌলের থেকে যদি অক্সিজেনের পরিমাণ বেশি হয় তাহলে সেইটা হবে জারক। এখানে নর্মাল মৌল হলো সালফার, সালফারের থেকে অক্সিজেন আছে দুইটা, সালফার আছে একটা, এখানে অক্সিজেন বেশি, তার মানে এটা কি, এটা একটা জারক। তো আমরা যদি এখানে একটু আলাদা করি যে জারক বিজারক, জারক বিজারক। তো জারক, তার মানে এখানে সালফার ডাইঅক্সাইড যেটা আছে এটা কি? এটা হলো জারক। তারপরে যে অক্সিজেন আছে এইটাও কি হবে? জারক। আমরা শুধু অক্সিজেন আছে এই জন্য এটা কি? জারক। তারপরে যে ফ্লোরিন, এই যে বললাম যে একবারে ডানে যেগুলো আছে সবার ডানে, বাম থেকে ডানে গেলে কি জারক বাড়ে, তার মানে ফ্লোরিন যেহেতু আছে এইটাও কি? এইটাও জারক। তারপর নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড যেটা আছে এটাতে দেখো যে অক্সিজেন আছে তিনটা, আর নর্মালি হাইড্রোজেন নাইট্রোজেন একটা একটা দুইটা, তার মানে কি বাকি মৌলের থেকে অক্সিজেনের পরিমাণ বেশি আছে, তার মানে এটা একটা কি জারক, HNO3। তারপর দেখো সালফিউরিক অ্যাসিড, এইটাও কি জারক। তারপর এখানে যে nitrous acid HNO2, nitrous acid, এই যে আমরা এখানে বলছিলাম যে আঁশযুক্ত যৌগ যেগুলো আছে এরা কি হবে? আচ্ছা, তারপর দেখো যে কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড এখানে দেখো কার্বন মনোক্সাইডে কার্বন আর অক্সিজেন, কার্বন একটা ধাতু, অক্সিজেন একটা অধাতু, তার মানে ধাতু আর অধাতু কি সমান হয়েছে না? তার মানে এটা একটা কি বিজারক, তার মানে কার্বন মনোক্সাইড হলো বিজারক। হ্যাঁ, তারপর কি আছে? তারপর আছে হাইড্রোজেন আয়োডাইড। এই যে এইটা যে আছে এইটা দেখো, এইটাতে আচ্ছা এই যে এখানে আমরা যে বলছি যে ধাতু, আচ্ছা আমরা যেখানে বলছি যে ধাতুর সংখ্যা অধাতুর সংখ্যা সমান হবে বা ধাতুর সংখ্যা বেশি হবে তাহলে হবে বিজারক। এইখানে কার্বন আর হাইড্রোজেন এগুলা ধাতু হিসেবে আমরা বিবেচনা করব। হ্যাঁ, এগুলা ধাতু হিসেবে বিবেচনা করে আমরা যোগ করে দেখব। আচ্ছা, তো এখানে যে কার্বন যে আছে, কার্বন তার মানে কি? কার্বন হলো ধাতু আর অক্সিজেন কি অধাতু, তার মানে এক এক সমান, তার মানে এটা একটা বিজারক। তারপর দেখো হাইড্রোজেন আয়োডাইড এখানে আছে, এখানে আচ্ছা এখানে দেখো যে এখানে যে আয়োডিন আছে এইটা দেখো, আয়োডিনের এখানে জারণ সংখ্যা হলো -1। তোমরা দেখবা যে গ্রুপ 17 যে মৌলগুলো আছে এদের জারণ সংখ্যা সবসময় দেখবা যে 0 অথবা -1 হয়। হ্যাঁ, 0 -1 মানে যে আয়োডিন যদি -1 যুক্ত কোনো যৌগ বিক্রিয়া করে, বিক্রিয়ার পর ওরা I2 এরকম উৎপন্ন করে, মানে -1 থেকে 0-তে যায় সব সময়। তাহলে এখানে দেখো এখানে এর জারণ সংখ্যা -1 পরিণত হইতেছে 0, তার মানে সে কি করতেছে, একটা ইলেকট্রন কি করতেছে, ত্যাগ করতেছে। একটা ইলেকট্রন ত্যাগ মানে কি বিজারক, তার মানে হাইড্রোজেন আয়োডাইড এটা কি বিজারক। তারপর দেখো যে ফেরাস সালফেট, এখানে এই যে অক্সিজেনের পরিমাণ সব থেকে বেশি, তার মানে এটা একটা কি জারক।
এটা একটা জারক। তারপর দেখো ফেরাস ক্লোরাইড, এখানেও দেখো যে ফেরাস ক্লোরাইড, এখানে এর আয়রনের জারণ সংখ্যা +2। সবসময় মনে রাখবা যে আয়রন +2 যদি বিক্রিয়া করে, বিক্রিয়ার পর +3 উৎপন্ন করে, ফেরাস থেকে ফেরিকে যায়, তার মানে +2 থেকে +3-তে যাইতেছে। তার মানে সে কি করে, একটা ইলেকট্রন ত্যাগ করে না, একটা ইলেকট্রন ত্যাগ করা মানে কি জারণ, জারণ মানে কি সে একটা বিজারক, তার মানে FeCl2 একটি কি বিজারক। হ্যাঁ, তারপর দেখো KMnO4 potassium permanganate, এখানে অক্সিজেন 4টা, বাকি সব মৌলের থেকে অক্সিজেন বেশি, তার মানে ওই আগের নিয়ম জারক। তারপর দেখো এই যে পটাশিয়াম ডাইক্রোমেট, অক্সিজেন 7টা, তার মানে এটাও কি জারক। হচ্ছে ফেরাস অক্সাইড, এই ফেরাস অক্সাইডে দেখলে যে দেখবা এখানে আয়রনের যোজনে কিন্তু 2, মানে জারণ সংখ্যা হলো +2। দেখো আয়রনের জারণ সংখ্যা +2, তোমরা জানো যে আয়রন Fe2 থেকে কি সবসময় কি Fe3-তে হয়। হ্যাঁ, আবার আয়রনের জারণ সংখ্যা প্রত্যেকটা মৌলেরই জারণ সংখ্যা আবার নর্মালি কি 0 হইতে পারে, তার মানে এই জারণ সংখ্যা 0 হইতে পারে, +2 হইতে পারে, +3। তো এর এখানে জারণ সংখ্যা আছে +2, হ্যাঁ, তার মানে এই একটা ইলেকট্রন দিয়ে +3 হইতে পারে, আবার দুইটা ইলেকট্রন নিয়ে কি 0 হইতে পারে। এইটা নির্ভর করে যে এক এ কার সাথে বিক্রিয়া দেওয়া হইতেছে, একে এমন একটা যৌগের সাথে বিক্রিয়া দেওয়া হইতেছে যে এই ওকে একটা ইলেকট্রন দিয়ে দিতেছে, তখন সেই ক্ষেত্রে যেহেতু ইলেকট্রন সে দিতেছে, তার মানে সে তখন কি সে বিজারক হিসেবে কাজ করবে। আবার একে এমন একটা যৌগের সাথে দেওয়া হইতেছে যে সে ওইখান থেকে দুইটা ইলেকট্রন নিয়ে 0 জারণ সংখ্যা করতেছে, তার মানে তখন সে কি জারক হিসেবে কাজ করতেছে। তার মানে যে ফেরাস অক্সাইড এটা কি জারক বা বিজারক দুইটা হিসেবেই কাজ করতে পারে। তারপর এখানে দেখো পটাশিয়াম পারক্লোরেট, এইটাও কি এখানে অক্সিজেন আছে 3টা, অক্সিজেন 3টা, তার মানে কি এটা একটা জারক, একটা জারক। তারপর দেখো ম্যাঙ্গানিজ অক্সাইড, এখানে দেখো অক্সিজেন আছে 2টা, অন্য একটা মৌল আছে একটা, তার মানে অক্সিজেন বেশি, তার মানে কি জারক। তারপর দেখো কপার সালফেট, এইটার মধ্যে অক্সিজেন আছে 4টা, তার মানে কি এটাও জারক। আচ্ছা, তারপর দেখো অক্সালিক অ্যাসিড H2C2O4। আচ্ছা, এখানে দেখবা যে এখানে বলা হয়েছিল এই যে বিজারকের বের করার ক্ষেত্রে যে ধাতু যদি এখানে যে হাইড্রোজেন আর কার্বন, হাইড্রোজেন আর কার্বনকে কি ধাতু হিসেবে বিবেচনা করতে হবে, তার মানে হাইড্রোজেন আর কার্বন 2 2 4 যোগ করলে 4 হয়, আর অক্সিজেন হলো কি অধাতু, এইটাও 4 হয়, তার মানে সমান যদি হয় তখন কি হবে বিজারক, যদি সমান হয় তখন হবে বিজারক, সমান হলে তাহলে হবে বিজারক, তার মানে অক্সালিক অ্যাসিড একটা কি বিজারক।
O4। তারপর দেখো কি আছে যে সোডিয়াম থায়োসালফেট। সোডিয়াম থায়োসালফেট এই যে বলছিলাম যে থায়োযুক্ত যে যৌগ আছে এরা বিজারক, তার মানে সোডিয়াম থায়োসালফেট কি একটা বিজারক, 2O3, ঠিক আছে। তার মানে এখানে সবগুলো যৌগ এখানে। তারপর এখানে দেখবা যে এই যে সালফার ডাইঅক্সাইড, এইটাও কিন্তু যে নর্মাল সূত্রে দেখলে যে এটা একটা কি হয়ে যায়, এটা একটা জারক হয়ে যায় যেহেতু অক্সিজেন বেশি, কিন্তু এটা কিন্তু বিজারক হিসেবে কাজ করে। যেমন এই যে কোনো একটা যৌগ বিজারক হিসেবে কাজ করবে না জারক হিসেবে কাজ করবে, উভয় হিসেবে কাজ করবে, এটা কেমনে বুঝবে? দেখো এখানে সালফারের জারণ সংখ্যা কত, এখানে সালফারের জারণ সংখ্যা হলো +4, ঠিক আছে না? এখানে সালফারের জারণ সংখ্যা +4। শোনো, সালফারের কয়েকটা জারণ সংখ্যা হইতে পারে, যে 0 এটা তো সব ইয়ের হইতে পারে, +2 হইতে পারে, +4 হইতে পারে, +6 হইতে পারে, আবার -2 হইতে পারে। হ্যাঁ, তার মানে এরকম যে সে হয়তো +2 অবস্থায় আছে, সে আরও দুইটা দিয়ে +4 হইতে পারবে, +4 অবস্থায় আছে, সে আরও দুইটা ইলেকট্রন ছেড়ে কি +6 অবস্থায় হইতে পারবে, এরকম। আবার 0 অবস্থায় আছে, সে দুইটা ইলেকট্রন নিয়ে -2 হইতে পারবে। তো এই যৌগের মধ্যে সালফারের জারণ সংখ্যা +4, তার মানে সে কি আরও দুইটা ইলেকট্রন দিয়ে +6ও হইতে পারবে, তাই না? তার মানে সে কি বিজারক হিসেবে কাজ করতে পারবে। আবার সে +4 আছে, সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দুইটা ইলেকট্রন গ্রহণ করে +2 হইতে পারবে, তার মানে সে কি আবার জারক হিসেবে কাজ করতে পারবে। তার মানে যদি দেখবা যে জারণ সংখ্যা বাড়াইতেও পারবে বা কমাইতেও পারবে, এমন যদি কন্ডিশন হয় কোনো যৌগের ক্ষেত্রে, তখন এটা জারক বিজারক উভয় হিসেবে কাজ করবে। হ্যাঁ, তারপর আরেকটা আসে যে সালফের হাইড্রোজেন পারঅক্সাইড H2O2, এখানে দেখবা এখানে অক্সিজেনের জারণ সংখ্যা কত, এখানে অক্সিজেনের জারণ সংখ্যা হলো -1। তো জানো যে অক্সিজেনের নর্মাল জারণ সংখ্যা সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে -2 হয়। হ্যাঁ, আবার 0, 0 তো সব জায়গারই হয়, আবার এখানে আছে -1, তার মানে দেখো এই এর এখানে জারণ সংখ্যা -1, তার মানে এই -1 থেকে কি -2 হইতে পারে, আবার -1 থেকে কি 0 হইতে পারে। তার মানে -1 সে আরেকটা ইলেকট্রন নিয়ে -2 হইতে পারবে, আবার -1 সে একটা ইলেকট্রন ত্যাগ করে 0 হইতে পারবে। তার মানে সে কি জারণ অবস্থা হইতে পারে, বিজারণ অবস্থা হইতে পারে। এই জন্য সে জারক বা বিজারক উভয়। হ্যাঁ, কোন একটা যৌগ জারক বা বিজারক উভয়, এটা কেমনে বুঝবে? এটা তার ওখানে জারণ সংখ্যা বের করবা, দেখবা যে ওই জারণ সংখ্যা তার চেঞ্জ হয় কিনা। কিছু কিছু মৌল আছে দেখবা যে জারণ সংখ্যা চেঞ্জ হয়, যেমন সালফারের ক্ষেত্রে এই 4টা হইতে পারে। হ্যাঁ, অক্সিজেনের ক্ষেত্রে তোমরা তো জানোই যে সুপার অক্সাইডের ক্ষেত্রে কি -হাফ, পার অক্সাইডের ক্ষেত্রে -1, নর্মাল অক্সাইডের ক্ষেত্রে কি -2, এরকম। নাইট্রোজেনের ক্ষেত্রে +5ও হয়, 3ও হয়, 5 হয়, 3 হয়। হ্যাঁ, এই দুইটা 5 আর 3 হয়। তো কোনো যৌগে যদি দেখো যে 3 আছে, তার মানে সে বাড়ায় +5 হইতে পারবে, +5 হইতে পারবে মানে কি সে তখন বিজারক হিসেবে কাজ করবে, আবার জারক হিসেবে কাজ করতে পারে, এরকম জারক বিজারক উভয় হিসেবে কাজ করবে।
তো এখন আমরা এই যে তোমাদের যে বইয়ে, যে হাজারি স্যারের বইয়ে যে ছক <clears throat> দেওয়া আছে, এখানে জারক বিজারক ভাগ করে দেওয়া আছে, এখান থেকে আসে প্রতিবারই আসে। তো এইটা আমরা একটু একবার দেখি। হ্যাঁ, যে এই যে বলছে যে জারক পদার্থ এখানে কি, এই যে ফ্লোরিন, ক্লোরিন, অক্সিজেন, ওজোন, এগুলো প্রত্যেকটা দেখবে কি, এই যে সালফার ডাইঅক্সাইড অক্সিজেন বেশি, নাইট্রোজেন ডাইঅক্সাইড এখানে দেখবে যে অক্সিজেন বেশি, তার মানে আর কি জারক। তারপরে ফ্লোরিন ক্লোরিন মানে গ্রুপ 17 ফ্লোরিন ক্লোরিন, দেখো গ্রুপ 17 মানে কি সর্বডানে, সর্বডানে এগুলো যারা থাকবে এরাই কি জারক হিসেবে কাজ করবে, কারণ বাম থেকে ডানে গেলে জারক বাড়ে আর বামে কি বিজারক থাকে, তার মানে ডানে এগুলো হলো জারক। এখন 17-র মধ্যে প্রথম দুইটা ফ্লোরিন ক্লোরিন এরা হলো কি গ্যাসীয় জারক। হ্যাঁ, তারপর ব্রোমিন, ব্রোমিন একটা তরল, এটা তোমাদের সবারই জানার কথা, ব্রোমিন একটা তরল পদার্থ। হ্যাঁ, তার মানে এটাও জারক কিন্তু তরল। আর আয়োডিন, আয়োডিন হলো কঠিন, আয়োডিন হলো কঠিন জারক। হ্যাঁ, কঠিন জারকের মধ্যে আছে আয়োডিন। তারপর পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেখো, এই যে অক্সিজেন বেশি, পটাশিয়াম ডাইক্রোমেট অক্সিজেন বেশি, তারপর পটাশিয়াম ক্লোরাইড অক্সিজেন বেশি, ম্যাঙ্গানিজ অক্সাইড অক্সিজেন বেশি, ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইডের মধ্যে এখানে দেখবা যে ফেরিকের এখানে +3 আছে, আয়রনের সর্বোচ্চ জারণ সংখ্যা কিন্তু +3। হ্যাঁ, এরপর সে আর বাড়াইতে পারবে না, তার মানে তার কমাইতে হবে, +2 আনতে হবে বা 0-তে আনতে হবে, তার মানে তার কি, তার ইলেকট্রন গ্রহণ করতে হবে। ইলেকট্রন গ্রহণ করা মানে কি জারক, এই জন্য ফেরিক থাকলে জারক, ফেরাস থাকলে কি বিজারক হতে পারে, জারক হতে পারে। তো এগুলো এখানে গেল জারক পদার্থ। এরপর বিজারক, বিজারক পদার্থ দেখা যাবে যে হাইড্রোজেন, হাইড্রোজেন বললাম যে সবার বামে আছে, সবার বামে মানে কি বিজারক হাইড্রোজেন। তারপর দেখো কার্বন মনোক্সাইড, এখানে দেখো অক্সিজেন হলো কি, অক্সিজেন হলো অধাতু, কার্বন হলো ধাতু, ধাতু অধাতু যদি সমান হয় তাহলে কি হবে বিজারক। তারপর H2S, তো এখানে সালফারের জারণ সংখ্যা হলো দেখো যে -2। হ্যাঁ, তো আমি বলছিলাম যে সালফারের জারণ সংখ্যা দেখো -2 থেকে একবারে +6 পর্যন্ত হতে পারে, -2 থেকে 2 করে বাড়বে, মানে -2 থেকে 2 বাড়লে 0, তারপর +2, +4, +6 এমনি করে যেতে পারে। তো এখানে জারণ সংখ্যা আছে -2, মানে তার জারণ সংখ্যা আর কমতে পারবে না, তার মানে সে আর ইলেকট্রন গ্রহণ করতে পারবে না, তার এখন ত্যাগ করতে হবে, তার মানে সে কি অবশ্যই কি বিজারক। তারপর আসে সালফার ডাইঅক্সাইড, এখানে দেখবে যে কি সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে এখানে দেখবে সালফারের জারণ সংখ্যা কত +4, তার মানে এখানে তার +4 মানে কি ওই যে বাড়াইতে পারবে কমাইতে পারবে, তার মানে এটা একই সাথে কি বিজারক, আবার এই যে এখানেও দেখবে কি জারক হিসেবে কাজ করছে, তার মানে জারক বিজারক উভয়। হ্যাঁ, তারপর তরল বিজারক পদার্থের মধ্যে এই যে যত অ্যাসিডগুলো আছে, অ্যাসিডগুলো ম্যাক্সিমামই তরল থাকে, আর অ্যাসিডগুলো মানে কি বিজারক। তো এখানে দেখবে সবকটা অ্যাসিড আছে, হাইড্রোব্রোমিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এগুলা। আর কঠিন বিজারক পদার্থ যে ফেরাস লবণ, কার্বন, তারপর স্ট্যানাস ক্লোরাইড, এগুলা যেগুলো আছে, তারপর ওই যে অক্সালিক অ্যাসিড, অ্যাসিডগুলোর মধ্যে ম্যাক্সিমামই কি তরল বিজারক, শুধু অক্সালিক অ্যাসিডটাই কঠিন বিজারক। হ্যাঁ, আর এই যে থায়োযুক্ত যে যৌগগুলো আছে এগুলো কি, এগুলো হলো সব বিজারক। হ্যাঁ।
যে সকল ধাতু হলো বিজারক, আঁশযুক্ত যৌগ মানে sulphurous acid, mercurous acid, nitrous acid সব এগুলো হলো বিজারক। থায়োযুক্ত যৌগ সোডিয়াম থায়োসালফেট এগুলো হলো কি বিজারক। আর ধাতুর সংখ্যা যদি দেখো যে যোগ করে অধাতুর সংখ্যা সমান হয় বা ধাতুর সংখ্যা বেশি হয়, সেই ক্ষেত্রে ওটা কি বিজারক। কার্বন আর হাইড্রোজেনকে ধাতু হিসেবে ধরতে হবে। আর নর্মালি প্রথমেই দেখবে যে অক্সিজেন যদি বেশি থাকে, 4টা 5টা 3টা এরকম অক্সিজেন যদি অন্যগুলো মৌলের যোগফলের থেকে বেশি থাকে অক্সিজেনের পরিমাণ, তাহলে ওটা হবে জারক। হ্যাঁ, আর যদি কোনো সিঙ্গেল কোনো পরমাণু অণু থাকে তখন ওরা যদি পর্যায় সারণী একদম ডানে থাকে তার মানে জারক, বাম থেকে ডানে যত যাবা তত হবে জারক, আর বামে হলো বিজারক।